আমি আসলে এই এলাকার মানুষ, আমি এই এলাকাটাকে খুব ফিল করেছি। আমি এই জন্য এই এলাকা ছেড়ে, সিলেট বেল্ট ছেড়ে বাইরে যেতে চাই না। এটা আমার মানে অন্তরের বিষয় আর কি, ঠিক আছে। এই কথাটা আমি খুব ফিল করি আর কি। আমার এলাকার মানুষ আমাকে ভালো বলুক মন্দ বলুক, পুরোটাই আমার প্রাপ্তি। আমি ভালো কাজ করলে মানুষ ভালো বলবে, মন্দ কাজ করলে সেটা আমার ভবিষ্যৎ চলার পথটা মনে হয় আরও সুন্দর হবে যদি আমি নিজেকে সংশোধন করে নিতে পারি। তো আপনারা যে বিষয়গুলো বলেছেন, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, এখানের অবকাঠামোগত যে বিষয়টুকু আছে, আমি সেটিও নোট পেয়েছি। আর বিশেষ করে হচ্ছে প্রশাসনের সাথে, সরকারি দপ্তরের সাথে আপনাদের যে সম্পর্ক, এই সম্পর্কটা আসলে খুব নিবিড় হওয়া প্রয়োজন। কারণ নিবিড় হলে হচ্ছে কি, যে সরকারের যে কাজগুলো হয় সেই কাজগুলো আসলে খুব স্বচ্ছভাবে আসলে জনগণের সামনে এটা ফুটে ওঠে, আসলে কাজগুলো কীভাবে হচ্ছে। এটি আমি সবসময় চাই যে সঠিক বিষয়টা সুন্দরভাবে যেন ফুটে ওঠে। এটি আমার বিশ্বাস যে এটি যে আছে আরও ভালো হবে, আরও ডেভেলপমেন্ট হবে এই জায়গায়, সম্পর্কের জায়গাটা থেকে। আমাদের বালির বিষয়টা বলেছেন, আমি এখানে আসার পরে এই বিষয়টুকু আমার কাছে অনেকটা মনে হয়েছে, এটা মানে কি যে একটা জাহেলিয়াত চলতেছে এটা নিয়ে, ঠিক আছে, যার যা ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে বালু নিয়ে যাচ্ছে। আমরা সেই কাজগুলোতে আসলে আমরা অনেকটা সফল হয়েছি, পুরোপুরি হয়েছে সেটা আমরা এখনো দাবি করতে পারবো না। আমাদের কাজ করার আরো অনেক জায়গা আছে, আমরা কাজ করব। গাছের যে বিষয়টি আছে এটি নিয়েও আমরা একটু স্টাডি করছি, আমরা কিভাবে বিশেষ করে এখানকার যে প্রকৃতি পরিবেশ, এটা কিন্তু বাংলাদেশের খুব কম অঞ্চলেই আছে। এই চুনারুঘাটের সৌন্দর্য, এটা তো মূলত হচ্ছে পুরোটাই হচ্ছে আপনার প্রকৃতি নির্ভর। এই প্রকৃতিটাকে যদি আমরা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি তাহলে কিন্তু মানে কি যে আমাদের অঞ্চলটা ভবিষ্যতে মানে এটা বাংলাদেশের জন্য এটা একটা কিন্তু দর্শনীয় স্থান হবে। কারণ নেচার কিন্তু সব জায়গায় ধ্বংস হচ্ছে, কিন্তু সৃষ্টিকর্তা প্রদত্ত এত সুন্দর নেচার, এটা চুনারুঘাট, মাধবপুর বা এই অঞ্চলটাতে আসার পরে শ্রীমঙ্গল এখানে রয়েছে, এটা সিলেটের অঞ্চলগুলোতে। ট্রাফিক জ্যামের বিষয়টা এটি আমার নলেজে আছে। এটি যেটি বলেছেন যে আমি একদিক দিয়ে তাড়াইলাম আরেক দিক দিয়ে বসে গেল, তো এই কাজ করার চেয়ে মনে হয় একটু চিন্তা ভাবনা করা উচিত, ঠিক আছে। তো সেটি নিয়ে আমরা একটু প্ল্যানিং করছি। মাদকাসক্তির যে বিষয়টা আছে এটা খুবই ভয়াবহ অবস্থা, তো আমরা এটি নিয়েও কাজ করছি, আমরা ট্রেসিং করছি। আমি ইতিমধ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাথে বসেছি, ইভেন এখানে মানে পরিবেশ রক্ষা করার জন্য পরিবেশ অধিদপ্তরের সাথে বসেছি। আমার কাছে মনে হয় যে তারাও কাজ করছে অনেকগুলো বিষয় নিয়ে। আমরা চেষ্টা করছি যে বিশেষ করে মাদকের পেছনে যারা জড়িত, মূল যারা হুতা আছে তাদেরকে আমরা যদি নিয়ে আসতে পারি তাহলে কিন্তু এটা সাধারণত যারা এই যে খায় ছিচকে যারা আছে এদেরকে ধরে আসলে মূল উৎপাদন করা অনেকটা কঠিন। সেই জায়গায় আমরা একটু কাজ করছি, দেখি এদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারি কিনা। আর বিশেষ করে হচ্ছে আপনাদের অনেকগুলো বিষয় আছে, বিশেষ করে প্রেস ক্লাবের ডেভেলপমেন্ট, এটা দেখি যে আমি আসলে প্রতিশ্রুতি দেওয়ার চেয়ে আমি কাজ করার খুব পছন্দ করি। আর আমার নিজের ব্যক্তিগত জীবনে আমি আসলে ঢোলটা একটু কম পিটাইতে পারি, এটা আমার খুব দুর্বলতা। আমি চেষ্টা করব যতটুকু পারা যায় সাধ্যের ভিতরে থেকে, কারণ দায়িত্ব যত বেশি আসলে নিজে তত মানে কি যে দায়িত্বহীন হয়ে যাওয়া যায়। কারণ হচ্ছে এত দায়িত্ব নিয়ে সঠিকভাবে পালন করতে না পারলে সেটা সৃষ্টিকর্তার কাছেও কিন্তু আমাকে জবাবদিহি করতে হবে যে দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পেরেছি কিনা। আপনারা সেই বিষয়গুলো কিন্তু আজকে আমাকে স্মরণ করে এনেছে। আমার কাছে মনে হয় যে মাঝে মধ্যে এই বিষয়গুলো স্মরণ হলে কাজগুলো করা অনেকটা সহজ হয়। আর এর বাহিরে আমি এক দুটো বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক যেগুলো হচ্ছে ওই উপজেলায় আমি আসার পরে আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি শতভাগ যেন সততার ভিত্তিতে প্রত্যেকটা কাজ যেন নিখুঁত হয়। কোনো একটি জায়গায় যে বরাদ্দটুকু আছে সেই বরাদ্দটুকু পুরোটা যেন আসলে ডেভেলপমেন্টের খাতে ব্যয় হয়। এই জায়গাটায় আমার জায়গা থেকে আমি আপনাদেরকে বলি যেটা, যে আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন। এবং কোথাও যদি কোনো রকমের মনে হয় যে না একটু বিশৃঙ্খলা হচ্ছে, সেই জায়গাগুলো দেখার দায়িত্ব কিন্তু আপনারা এবং আমাকে জানানোর দায়িত্ব কিন্তু আপনাদের। সেই জায়গাটুকুতে আমি আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে চাই যে শতভাগ আমরা কাজ করব নিখুঁতভাবে। এটি কারণ না হচ্ছে সরকারের ডেভেলপমেন্ট বাজেটটা যদি সঠিকভাবে ব্যয় না হয় আসলে তখন উন্নয়নটা আসলে অনেকটাই মানে কি যে হুমকির মুখে পড়ে যায়। আর বিশেষ করে হচ্ছে আমরা পৌরসভার মেধাবৃত্তি নামে একটা মেধাবৃত্তি এবছর থেকে চালু করতে যাচ্ছি। আমরা একটা কমিটি গঠন করে ইতিমধ্যে আমরা মিটিং করেছি, সিদ্ধান্ত নিয়েছি আগামী 21 তারিখে আমরা এটি পৌরসভার ভিতরে মাধ্যমিক পর্যায়ে যে বিদ্যালয়গুলো আছে এখানকার মেধাবী স্টুডেন্টদের তালিকাও কিন্তু আমরা ইতিমধ্যে নিয়ে এসেছি। প্রত্যেকটা প্রতিষ্ঠান তার মেধাবী স্টুডেন্টদের তালিকা দিয়েছে। আমরা সেখানে তাদের একটা বৃত্তি পরীক্ষা নিব। পরীক্ষা আগামী 21 তারিখে আমরা নির্ধারণ করেছি, সেই তারিখে আমরা তাদেরকে পুরস্কৃত করবো এবং এই খাতে আমরা প্রায় 2 লক্ষ টাকার একটা পৌরসভার যে বাজেটিং আছে শিক্ষা খাতে আমরা চাচ্ছি যে টোটালি আমরা এই শিক্ষাবৃত্তির খাতে যেন এই অর্থটা ব্যয় করি। এই জায়গায় আগামী 21 তারিখে আমাদের ডিসিপি স্কুলে পরীক্ষাটা হবে। আমি আপনাদের সকলকে ইনভাইটেশন করি, আপনারা দেখবেন। আমরা চেষ্টা করছি শতভাগ নিখুঁত এবং নির্ভুলভাবে যেন এই পরীক্ষাটা নেওয়া যায় এবং আমরা যেন মেধাবী স্টুডেন্টদেরকে যেন একটু পুরস্কার দিয়ে আমরা তাদেরকে একটু মোটিভেশন করতে পারি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের একটা কেরিয়ার ক্লাব আমরা গঠন করতে চাচ্ছি। কারণ অনেকে পড়াশোনা কমপ্লিট করার পরে যে আসলে কোথায় পড়াশোনা করবে, কীভাবে চাকরির প্রিপারেশনটা নিবে, ঠিক আছে, নিজের কেরিয়ারটা বা একটা আইএলটিএস এর প্রিপারেশন নেবে, সে আইএলটিএস এর প্রিপারেশনের জন্য কী কী বই দরকার সেই বইগুলো ক্রয় করা বা মাঝে মধ্যে একটু আইএলটিএস এক্সপার্টদের এনে একটু ট্রেনিং করা, এরকম একটা কেরিয়ার ক্লাব কার্যক্রম আমরা শুরু করেছি উপজেলায়। এটি মোটামুটি বলতে পারেন যে 50% কাজ অলরেডি কমপ্লিট হয়েছে, বাকি 50% কমপ্লিট করার পরে আমরা এটি উদ্বোধন করব, যাতে করে এই অঞ্চলের যারা বিশেষ করে অনার্স মাস্টার্স পাশ করে অনেকে চাকরির জন্য প্রিপারেশন নিতে চায়, তারা সেখানে অল টাইপস অফ বুক সেখানে থাকবে, পড়াশোনা করবে এবং হচ্ছে আমরা ফেসিলিটিসটা দিব এবং সারা মানে কি যে বলা যায় যে ম্যাক্সিমাম টাইম তারা দিনে এখানে বসে পড়াশোনা করতে পারে, যেন সর্বোচ্চ ফেসিলিটিস নিয়ে পড়াশোনা করতে পারে। এই জায়গাটায় আমরা একটু কাজ করছি একটা কেরিয়ার ক্লাব গঠনে। এটাতে আমি আপনাদেরকে তার কার্যক্রমটা শেষ করে আপনাদের সকলকে এটাতে সম্পৃক্ত করব। আর বিশেষ করে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনাদেরকে অনেক ক্ষেত্রে আমার অনেক কাজের ইনফরমেশনের জন্য আপনাদেরকে আমার প্রয়োজন পড়ে, আবার আপনারাও অনেক বিষয়ে আসেন, ঠিক আছে। আমার কাছে মনে হয় যে সম্পর্কটা খুবই ভালো যাচ্ছে, সুন্দর যাচ্ছে, ঠিক আছে। বাট ভালোর তো আরও অনেক কিছু আছে, আমরা তো হিউম্যান বিং, চলার পথে আমাদের প্রত্যেকেরই ভুল হতে পারে। তা আমরা প্রত্যেকেই যেন নিজের ভুলটা, আমার ভুলটা যদি আপনি ধরিয়ে দেন, দেখবেন আমিও সংশোধন হয়ে গিয়েছি। আপনার যদি কোনো জায়গায় সমস্যা থাকে সেটা যদি আমরা কোঅর্ডিনেটলি কাজ করি, তাহলে কিন্তু আমাদের চলার পথটা কিন্তু অনেকটা মসৃণ হয়। এই জায়গায় আমার বিশ্বাস যে আমাদের যে সুসম্পর্কটা আছে সেই সুসম্পর্কটা আরও একটু উৎকর্ষতার পর্যায়ে যাবে, এতটুকু আমার কাছে বিশ্বাস। আপনাদেরকে নিয়ে আমরা সেভাবেই কাজ করব, ঠিক আছে। আরেকটি বিষয় আমি একটু সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করব, কারণ হচ্ছে মাঝে মধ্যে বিভিন্ন বিজ্ঞপ্তি এগুলো আমরা বিভিন্ন পত্রিকায় দিয়ে থাকি বিভিন্ন ডিপার্টমেন্টে, তো সেই বিষয়গুলোতে যেন একটু ধারাবাহিকভাবে যদি আপনারা এটা ম্যানেজমেন্ট করে দেন তাহলে আমাদের জন্য কাজ করাটা একটু সহজ, ঠিক আছে। প্রত্যেকের জাস্টিস প্রতিষ্ঠিত হবে। আমি যেটা চাই প্রত্যেকটা কাজে একটা জাস্টিস প্রতিষ্ঠিত হবে। তো সেই বিষয়টা যদি আপনারা একটু কোঅর্ডিনেটেডলি কাজ করেন যে না এটা ধারাবাহিকভাবে এভাবে আমাদের যদি সরকারের উপজেলা পর্যায়ে যে বিজ্ঞপ্তিগুলো আছে ধারাবাহিকভাবে যায় তাহলে কেউ বঞ্চিত হবে না। এই জায়গাগুলোতে আমি একটু আপনাদের সহযোগিতা একটু প্রত্যাশা করব। আজকে বিশেষ করে আপনারা এখানে আমাকে ইনভাইটেশন করেছেন, এটি খুবই ভালো হয়েছে আপনাদের সকলের সাথে আরেকটু দেখা। এমনি তো স্ক্যাটারভাবে অনেকের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, আবার অনেকেই খুব ব্যস্ত থাকেন, অনেকের সাথে দেখা হয় না, আমি অনেক ক্ষেত্রে ব্যস্ত থাকি। সব দিক দিয়ে আজকে আমার কাছে খুবই ভালো লেগেছে আপনাদের সাথে। আমার কাছে মনে হয় যে আমরা সবাই একটা টিম, ঠিক আছে। সরকারের ডেভেলপমেন্ট ওয়ার্ক থেকে শুরু করে প্রত্যেকটা কাজের সাথে প্রেস ক্লাব এবং হচ্ছে মিডিয়া কর্মী তারা হচ্ছে ডেভেলপমেন্ট পার্টনার। কারণ আপনাদের একটা বিষয়ের কারণে দেখা যাবে যে গুরুত্বপূর্ণ একটা অনিয়ম থেকে নিয়মের ভিতরে চলে আসে। তো এই যে আপনাদের আইটা, চোখটা যেন সবসময় সুন্দর এবং সত্যের পক্ষে থাকে এবং আমরাও যেন সবসময় এই সুন্দর এবং সৎ পথে চলতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।